হে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ করব আমি বাড়িতে বাঁধাকপির চপ। প্রথমে লবণ দিয়ে, প্রথমে বাঁধাকপিটা কেটে লবণ দিয়ে মেখে রাখছিলাম। তারপর মেখে রাখার পর সবগুলো জল চিপে আমি উঠাচ্ছি বাটিতে। বাটিতে উঠানোর পর পেঁয়াজ দিলাম, তারপর দিলাম গাজর, কাঁচা লঙ্কা, এগুলো সব দিলাম। দিয়ে তারপর দিয়েছি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিলাম এক কাপ আটা। ময়দার আটা দিলেও হবে, চালের আটা দিলেও হবে, যে কোনো একটা দিলেই হলো। তারপর পরিমাণ মতো দিলাম একটু তেল, সাদা তেল। তারপর ভালো করে মেখে নিলাম। বলো ভালো করে মাখতে হবে, বেশি মাখলে সফট হবে, সফট। বাঁধাকপিটা আমার মাখা কমপ্লিট। এখন গোল গোল করে থালাতে উঠাবো, কেননা ভাজার সময় খুব অসুবিধা হয়, ওই জন্য আগেই গোল করে রেখে দেবো থালাতে, তাহলে ভাজতে সুবিধা হবে। এই যে এক এক করে আমি থালাতে এরকম করে গোল করে নিচ্ছি। এই যে থালাতে একটু তেল এক নিপে দিতে হবে, কেননা থালাতে ধরবে তখন উঠাতে পারবে না। এরকম করে সব পুট আমার কমপ্লিট। এখন তেলে ভাজবো। যে একে একে আমি এখন তেলে এগুলো ছাড়বো। এই যে
উড়ি যাবি, ধীরে ধীরে আঁচ দিয়ে করবি।
একে একে ভাজা হচ্ছে।
ভাজা হয়ে গেল,
তারপর একটু অল্প আঁচে আঁচে ভেজে নিতে হবে, কেননা বেশি আঁচ দিলে তারপরে পুড়ে যাবে।
তুলে তখন
এই যে আমার ভাজা কমপ্লিট। দাঁড়া একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে
খা।
কেমন লাগলো বন্ধুরা। আশা করি ভালো লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।